খেলাটা কিন্তু বেশ ভালোই জমে উঠেছে। পশ্চিমবঙ্গে নির্বাচন আসতে এখনো 6-8 মাস দেরি থাকলে কি হবে, ইতিমধ্যেই kolkata high court, ইডি, নির্বাচন কমিশন যেভাবে খেলাটা ঘিরছে তাতে করে একটা কথাই বলা যেতে পারে, দিদিমণি বলেন না ভয়ঙ্কর খেলা হবে। তো সেই ভয়ঙ্কর খেলা তিনি 26-এ দেখাবেন কি দেখাবেন না, তার থেকেও বড় প্রশ্ন উঠে যাচ্ছে 26 অব্দি খেলার জন্য তিনি ময়দানে টিকে থাকতে পারবেন তো? এক আধটা নয়, আজকে পাঁচটা মারাত্মক ঘটনা ঘটেছে এবং যে ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যেতেই পারে দিদিমণি নিশ্চিতভাবে পঞ্চবাণে বিদ্ধ হয়েছেন। যদিও সেই সব ঝামেলা ঝঞ্ঝাট এড়াতে আপাতত তিনি উত্তরবঙ্গে চলে গেছেন, উত্তরকন্যায় বসে আছেন এবং সেখানে নাকি তিনি হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা করতে করতে নেপালে যে ঘটনা ঘটছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গবাসী ভারতবাসীকে তিনি বাঁচিয়ে ফেলবেন এমন একটা কাণ্ড কারখানা করছেন। তা একদিক থেকে ভালোই করেছেন। আপাতত বৃষ্টি বাদলা থেমে গেছে এবং কলকাতায় যে হারে গরম পড়েছে তাতে উত্তরবঙ্গে গিয়ে মাথা ঠান্ডা করাই ভালো। এখানে থাকলেই তো আবার শুভেন্দু অধিকারীরা তার পিছনে লেগে যাবেন এবং তার ফলে আরো টেনশন বাড়বে, আরো রক্তচাপ বাড়বে। তো কি হলো আজকে পরপর পাঁচটা ঘটনা। প্রথমেই আসি মহামান্য কলকাতা হাইকোর্টে। সেখানের প্রথম ঘটনা হচ্ছে তিলোত্তমার মায়ের মাথায় আঘাত নিয়ে নতুন করে তদন্তের নির্দেশ হাইকোর্টের। আপনারা জানেন যে নবান্ন অভিযান হয়েছিল 9 তারিখ 9 আগস্ট এবং সেখানে কিন্তু অভয়ের বাবা মা উপস্থিত ছিলেন। বেসিক্যালি তাদের ডাকেই নবান্ন অভিযান হয়েছিল। সমস্ত দলমত নির্বিশেষে তৃণমূল বাদে সকলকেই তারা আমন্ত্রণ জানিয়েছিলেন এবং আমিও সেখানে উপস্থিত হয়েছিলাম। তো যাই হোক, সেখানে পুলিশের কি পরিমাণ ধরপাকড় ছিল, কি পরিমাণ অ্যাটেনশন ছিল সে তো সকলেই দেখে ফেলেছেন। তার মাঝখানেই যেটা হয়েছে, এরা সমস্ত রকম মাত্রা ছাড়িয়ে গিয়ে অভয়ের বাবা মায়ের মাথায় বিশেষ করে লাঠি মারেন এবং তার হাতের শাঁখা ভেঙে যায়, তার মাথা ফুলে যায়, খুব গুরুতরভাবে আহত হন। আর এই ঘটনা সামনে আসার পরই ওই একটা তোলামূলের আছে না 3.5 বছরের জেল খাটা আসামি, তিনি আবার বলে দিয়েছিলেন না না এরকম কোনো ঘটনা ঘটেনি। কৌস্তভ বাগচি বিজেপি নেতা, তিনিই নাকি ফেলে দিয়ে ফুটেজ খেতে চাইছেন। তো যাই হোক, সেই নিয়ে তাকে হাসপাতালে ভর্তি হতে হয় এবং কলকাতার দুটি থানা এটা নিয়ে তদন্ত করে, কিন্তু সেই তদন্তে পুরো ব্যাপারটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। স্বাভাবিক, কাক তো আর কাকের মাংস খাবে না। কলকাতা পুলিশের বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন, আর কলকাতা পুলিশের দুটি থানা তদন্ত করে সেই পুলিশকেই দোষী সাব্যস্ত করবে, না না, এরা দলদাসগিরি থেকে এখনো অতখানিও বাইরে বেরিয়ে এসে আদর্শবান পুলিশ হয়ে উঠতে পারেনি। তো খুব স্বাভাবিকভাবেই সেখানে ধামাচাপা দিতে যান এবং তার ফলে মহামান্য কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হন তারা। আর সেখানেই আজকে একটার পর একটা ধাঁতানি, যার মোদ্দা কথা হচ্ছে কলকাতা পুলিশ কোনো তদন্তই করেনি। সমস্ত ব্যাপারটাই একটা কিরকম গা ছাড়া ভাব এবং ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং সবথেকে বড় কথা, যে মেডিকেল রিপোর্ট, সেই মেডিকেল রিপোর্টটি অবধি এরা বদলে দেওয়ার চেষ্টা করছে। মানে ওই যে আরজিকর কাণ্ডে অভিযোগ উঠেছে না, যে তথ্য প্রমাণ লোপাট করে পুলিশ, এবং সেইটা যে প্রত্যেক ক্ষেত্রে যেখানে যেখানে তাদের বিড়ম্বনায় পড়ার চান্স আছে, যেখানে যেখানে এই শাসককুলের বিড়ম্বনায় পড়ার চান্স আছে, সেই একই স্টান্স তাদের, তথ্য প্রমাণ লোপাট করে দাও, রিপোর্ট পাল্টে দাও। সুতরাং সেই সমস্ত কিছু নিয়ে আজকে বেশ ভালো রকমের ধাতানি খেতে হয়েছে এবং কলকাতা পুলিশের ডিজিকে অর্ডার দেওয়া হয়েছে যে একজন হায়ার র্যাঙ্কের অফিসার দিয়ে এখানে কিন্তু তদন্তটা নতুন করে করতে হবে। যে তদন্ত হয়েছে সেখানে কোনো তদন্তই হয়নি, তদন্ত বেসিক্যালি ধামা চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ এই যে পুলিশ লেলিয়ে দিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করা হবে, গায়ের জোর ফলানো হবে, আর তার ফলে মাতব্বরি করবে এই শাসক দল, মহামান্য kolkata high court থাকতে সেই জিনিস আর হবে না, সেইটা কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে প্রমাণিত হয়ে গেল। ধাক্কা নাম্বার 1। ধাক্কা নাম্বার 2, ধাক্কা নাম্বার 2টা আবার আরো মজাদার। বেশি চটি চাটলে কি হয় তার নমুনা আজকে তৃণমূল নেতা পেয়ে গেলেন। সব্যসাচী দত্ত, তাকে আদালত জরিমানা অবধি করেছে। কি ঘটনা ঘটেছিল? kartik maharaj একটা দীঘাতে হিন্দু সনাতনীদের সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে তিনি ভাষণ দিচ্ছিলেন। যেদিনকে আবার ওই দীঘাতে কি একটা করেছেন না দিদিমণি, সেইটার আবার উদ্বোধন ছিল। তো সেই প্রসঙ্গেই kartik maharaj, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, তিনি একটা মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে জগন্নাথ ধাম সারা পৃথিবীতে একটাই রয়েছে, সেটা হচ্ছে পুরীর জগন্নাথ ধাম, এর বাইরে কোনো জগন্নাথ ধাম নেই। এবং সেই পুরীর জগন্নাথ ধামে দিদিমণিকে ঢুকতে দেওয়া হয়নি, কেননা তিনি হিন্দু সনাতন ধর্মের রীতিনীতি পালন করেন না, সুতরাং তাকে হিন্দু সনাতনী হিসেবে ধরা হয়নি। আর সেই রাগ থেকেই তিনি এখানে একটা ডুপ্লিকেট তৈরি করেছেন এবং সেইটাকে জগন্নাথ ধাম বলে চালানোর চেষ্টা করছেন। এখন এই কথার মধ্যে সত্যতা আছে কি সত্যতা নেই, সেটা যাকে বলেছেন তিনি জানেন, যিনি বলেছেন তিনি জানেন। এর মাঝখানে কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ঢুকতে পারে না। কিন্তু তৃণমূলের স্ট্র্যাটেজি এটা, তৃণমূলের কার্যকারণ করার পদ্ধতি এটা। কাউকে একটা বলুন চাই না বলুন, তারা মনে করেন কাউকে একটা কিছু বলা হয়েছে, আর অমনি মনে হয় তার মানহানি হয়ে গেছে, করে এরা ঝাঁপিয়ে পড়েন। তো সেরকমই সব্যসাচী দত্ত ঝাঁপিয়ে পড়েছিলেন। ওনার তো আবার বেশি রকমের ব্যাপার আছে না, কেননা ভেবেছিলেন তৃণমূল 2021-এ হেরে যাবে, ওই জন্য ল্যাজ নাড়তে নাড়তে চলে গিয়েছিলেন বিজেপিতে। আবার সেখানে দাঁড়িয়ে তিনি গোহারা হেরেছিলেন, তারপর বুঝলেন এখান থেকে করে কমে খাওয়ার সুযোগ নেই, আবার তিনি চলে এসছেন টলতে টলতে এই তৃণমূল কংগ্রেসে। কিন্তু এসে মুশকিল যেটা হয়েছে, এখন আর এমএলএ টিকিট ফিকিট পাবেন কিনা সেইটা নিয়ে তো কোনো রকম কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। ফলে বিভিন্ন জায়গায় নিজের গায়ের জোর দেখানোর চেষ্টা করছেন এবং দিদিমণিকে কিভাবে সন্তুষ্ট রাখা যায় সেইটা চেষ্টা করেছেন। kartik maharaj বলেছেন, একটা যদি মামলা ঠুকে এই kartik maharaj কে শায়েস্তা করা যায় তাহলে দিদিমণির কাছে নাম্বার বেড়ে যাবে। সেই চেষ্টাই তিনি করেছিলেন, কেননা kartik maharaj আবার এখন শাসককুলের খুব হিট লিস্টে আছেন। তিনি যেভাবে হিন্দু সনাতনীদের একত্রিত করছেন, তাদের জাগরণের কথা বলছেন এবং বাঁচতে হলে এই হিন্দু সনাতনীদের আগামী নির্বাচনে কোন রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে সেই নিয়ে মানুষকে জাগাচ্ছেন এবং মানুষ তাতে জাগছেন, সাড়া দিচ্ছেন।
এটাতে শাসক দলের খুব গায়ে ব্যথা হয়ে গেছে, খুব গায়ে জ্বর এসে গেছে। আর সেই জন্য kartik maharaj কে কিভাবে শায়েস্তা করা যায় তার জন্য বিভিন্ন পরিকল্পনা চলছে। বিভিন্ন ওই ইউটিউবার দিয়ে ফলস কেস তৈরি করে পুরনো কিছু ঘটনাকে তুলে এনে সেটাকে সত্যি বলে চালানোর চেষ্টা করে অনেক কিছু করার চেষ্টা করা হচ্ছে। ফলে kartik maharaj এই মুহূর্তে হিট লিস্টে আছেন শাসক কুলের, সেটা বোঝাই যাচ্ছে। আর তাই সেই kartik maharaj কে একটু টাইট দেওয়ার চেষ্টা করতে গিয়েছিলেন, কিন্তু ভুল জায়গায় খাপ খুলেছিলেন। তিনি গিয়েছিলেন মহামান্য কলকাতা হাইকোর্টে, যেখানে আইনের শাসনই চলে, শাসকের আইন চলে না। ফলে এইটা যে সব্যসাচী দত্ত টাইম ওয়েস্ট করছেন এবং এটা তিনি ঠিক কাজ করছেন না, এর জন্য মামলাটা খারিজ করে দেওয়া উচিত, এটা মহামান্য আদালত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে ছেড়ে দিলেই তো মিটে যেত, না মেটেনি। এই যে এদের এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এদের একটা সবক শেখানোর দরকার আছে, সেই জন্য তার মোটা টাকা জরিমানাও হয়েছে। অবশ্য এদেরকে জরিমানা টরিমানা করে কি লাভ আছে? এদেরকে জরিমানা করলে আবার মানুষের পকেটে চাপ পড়ে যাবে না তো? সেই চর্চা আবার সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে। এবার 3 নম্বর যে ঘটনাটা, সেটাও আরো মারাত্মক। সেটা হচ্ছে, আপনারা জানেন দিদিমণি এখন কার বিরুদ্ধে কি হবে তিনি সকলকে শত্রু ভাবতে শুরু করে দিয়েছেন। এবং সেই প্রসঙ্গে বলতে গিয়ে ভারতীয় সেনা, যাদের জন্য আমরা বাড়িতে নিরাপদ আশ্রয়ে রয়েছি, শান্তিতে থাকতে পারছি, চারিপাশে যেসব অশান্তি হচ্ছে তার কোনো আঁচ আমাদের গায়ে এসে পড়ছে না, সেই ভারতীয় সেনাকেও ছাড়ছেন না। আমাদের দিদিমণি এত বীরাঙ্গনা যে তিনি একবার কোথাও গিয়ে দাঁড়িয়েছেন আর তাকে দেখে 200 ভারতীয় সেনা নাকি ছুটতে পালিয়ে গেছে, এরকম অর্বাচীনের মতো মন্তব্য করেছিলেন বলে মনে হয়েছে সেনাবাহিনীর যারা প্রাক্তনী তাদের, এবং সেইটার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর দরকার আছে। সেই জন্য দিদিমণি যেখানে করেছিলেন এই কাণ্ড কারখানা, সেই গান্ধী মূর্তির পাদদেশেই তারা এটা করতে চান। এখন ব্যাপারটা হচ্ছে, সেনাকে তিনি একে গালাগালি করেছেন, এই ধরনের কথাবার্তা বলেছেন, অতীতেও তার নিদর্শন আছে, এবং রিসেন্টলি কলকাতায় যেটা করলেন তার ফলে মানুষ খেপে গেছে। এখন যদি প্রাক্তনীরা সেখানে ধর্ণা দেয় তাহলে দিদিমণির মুখোশটা কিন্তু আরো খুলে যাবে, আরো সাধারণ মানুষের কাছে তার জনপ্রিয়তা তলানিতে যাবে। যারা এখনো মনে করেন যে দিদিমণি ধোয়া তুলসী পাতা, তার দলের দুষ্টু ভাইরা শুধু কিছু দুষ্টুমি করে, সেই যে কনসেপ্টটা রয়েছে সেটা টেকানো যাবে না। ফলে যেটা রাজ্য সরকার প্ল্যান করেছিল, এই প্রাক্তনীদের দূরে কোথাও একটা, যেখানে ইম্প্যাক্ট টিম্প্যাক্ট কতখানি হবে না, মিডিয়া কভারেজ অতখানি হবে না, সেইখানে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু নাছোড় এই প্রাক্তনীরা ঠিক করেছিলেন মহামান্য কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হবেন, সেটাই তারা হয়েছিলেন এবং হওয়ার ফলে যেটা আলটিমেটলি হয়েছে সেই পারমিশন পেয়ে গেছেন। অর্থাৎ এবার সেনার তরফ থেকেও গোত্তাটা আসছে এবং ভালোভাবে হচ্ছে, এবং সেই সেনারা যখন বলবেন mamata banerjee এইভাবে তাদেরকে অপমান করছেন, সেই অপমান তারা মেনে নিতে পারছেন না, সেইটা কতখানি জনরোষ হবে, সেটার কতখানি ইম্প্যাক্ট ভোট বাক্সে হবে, সেই ক্যালকুলেশন কিন্তু ইতিমধ্যেই অনেকেই করতে শুরু করে দিয়েছেন।
4 নম্বর, কলকাতা আদালত যখন চলছে, যখন এখানেও একটা বড় ঘটনা আবারও ঘটেছে, সেটা হচ্ছে শাস্তির নির্দেশ রাজ্য পুরোপুরি কার্যকর করেনি, কমিশন বলল হাইকোর্টে সাসপেন্ড হওয়া ভোটকর্মী চান সিবিআই তদন্ত। আপনারা জানেন যে এই যে ভোটার তালিকায় কারচুপি করা হচ্ছে, সেই ভোটার তালিকায় কারচুপি করার জন্য চারজনের নামে তাদেরকে সাসপেন্ড করতে হবে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, এমনটা বলেছিল নির্বাচন কমিশন। কিন্তু নির্বাচন কমিশন সেই কথা বলার পরও তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু এদের বিরুদ্ধে কোনো এফআইআর করা হয়নি। পরবর্তীকালে চাপে পড়ে এরকম একটা এফআইআর বোধহয় হয়েছে এবং সেইটা নিয়েই মামলা হয়ে গেছে। এবং যিনি এই মামলাটি করেছেন তিনি বলছেন আদতে তিনি হচ্ছেন হুইসেল ব্লোয়ার। এই যে ভোটার তালিকা হচ্ছে, এটা শুধু একটা নির্দিষ্ট জায়গার ঘটনা নয়, গোটা রাজ্য জুড়ে এই ভোটার তালিকায় অবাধে অবাধে এইভাবে কারচুপি চলে চলে যাচ্ছে। এবং তিনি তার বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হয়েছিলেন, তাদেরকে দিয়ে জোর করে এটা করানো হচ্ছিল, এটা নিয়ে তিনি প্রতিবাদী হয়েছিলেন, আর সেই জন্যই পুলিশ দিয়ে তার বিরুদ্ধে তদন্ত এফআইআর করিয়ে দেওয়া হয়েছে, তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তিনি চান পুরো ঘটনাটার সিবিআই তদন্ত হোক, তাহলেই বোঝা যাবে দুধ কা দুধ পানি কা পানি, কারা কারা এর পিছনে রয়েছে, কত বড় মাথা এটা জড়িত রয়েছে। এই পুলিশি তদন্ত দিয়ে এফআইআর দিয়ে এসব দিয়ে কিছু হবে না, সেই আবেদন নিয়ে চলে এসছে। এখন কমিশনের যেহেতু ওই মামলাটি পেন্ডিং রয়েছে, যে চারজনের বিরুদ্ধে এফআইআর এর যে জায়গাটা ছিল, তার ফলে এই মামলাটাই আপাতত স্টে করে দেওয়া হয়েছে এবং শুনানি হয়নি। পরবর্তী শুনানি মোস্ট প্রবাবলি 10 সেপ্টেম্বরের ডেট পড়েছে এবং সেখানে এই যিনি এই মামলাটি করে এসেছেন সেই ভোটকর্মী, তাকে পুলিশ কোনো রকম কোয়ার্সিভ মেজার অর্থাৎ অ্যারেস্ট করতে পারবে না, তাকে কোনো রকম হ্যারাস করতে পারবেন না, সেই নির্দেশ মহামান্য kolkata high court দিয়ে দিয়েছে। কিন্তু এই মামলাটার একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আর একটা সিবিআই তদন্ত ঢোকার জায়গা আছে। সকলেই যেটা বলছেন যে এসব পুলিশ টুলিশ দিয়ে সব এফআইআর করে হবে না, এই ভোটার তালিকায় কারচুপি আসলে সর্বোচ্চ স্তরের মাথাগুলো থেকে আসে, তাদেরকে অব্দি পৌঁছতে যদি হয় সেখানে পুলিশ দিয়ে কি হয়? সিবিআই এসেও যে বিশাল হাতি ঘোড়া মেরে ফেলবে তার কোনো ব্যাপার নেই, কিন্তু পারলে তারাই পারবে, এই পুলিশের দ্বারা সম্ভব নয়। আর সেই জায়গাটাই, সেই সম্ভাবনাটাই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টে আজকে ওপেন হয়ে গেছে। এবার 5 নম্বর ইডি। ইডি আপনারা জানেন বালিকাণ্ড নিয়ে খুব লাফাঝাপা করেছে এবং সেটা নিয়ে কিন্তু বড় মাথার দিকে এগোচ্ছে এমন একটা সম্ভাবনা আমরা তো খবর টবর করলাম। এবার বালি থেকে এখন তারা বালুতে চলে এসেছে। রেশন দুর্নীতি মামলায় ফের সক্রিয় ইডি, বালু সহ তিনজনের জামিন খারিজের আর্জি, শুনানি হতে পারে 12ই সেপ্টেম্বর। আপনারা জানেন যে এই জ্যোতিপ্রিয় মল্লিক মমতা বন্দ্যোপাধ্যায়ের অতি ঘনিষ্ঠ, খুব প্রিয় পাত্র, একদম মন্ত্রী করে রেখে দিয়েছিলেন। তো রেশন কেলেঙ্কারির হাজার হাজার কোটি টাকার দুর্নীতির সঙ্গে তার নাম জড়িয়েছে, জেলও খাটতে হয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে তৃণমূল নেতারা জেলে গেলেই তাদের শরীর ভীষণ খারাপ হয়ে যায়। যখন তারা 24 ঘন্টা 365 দিন উন্নয়ন বাহিনীর সঙ্গে উন্নয়ন করে যান, তখন তাদের শরীর টরীর খারাপ হয় না, কিন্তু জেলে গেলেই ভীষণ শরীর খারাপ হয়ে যায় এবং তখন হাসপাতালের বেড এবং সেখানে 5 স্টার ট্রিটমেন্ট ছাড়া তাদের চলে না। মাংস পোলাও সমস্ত কিছু চাই, হাসপাতালের বেড চাই, জেলে আমরা থাকবো না।
আর সেই সব কারণ দেখিয়ে জামিনের আবেদন হয়, আর জামিন পেয়ে গেলেই এরা আবার একদম উত্তুঙ্গ ফিট হয়ে যায়। ওখানে গিয়ে ফুটবল খেলে, ফুটবল খেলতে গিয়ে আছড়ে পড়ে, লাপা ঝাপা রাজনীতি সবকিছুই চলছে। তাই এই সব ব্যাপার আর চলতে দেওয়া যায় না। আর সেই জন্য ইডি কিন্তু তার জামিন যাতে খারিজ হোক, শুধু তিনি নন, তার ঘনিষ্ঠ ওই আনিসুর রহমান থেকে বাকিবুর রহমান, কি সব নাম ফাম ছিল না তখন ভুলেও গেছি, এত দুর্নীতিবাজ এই দলটাই আছে এবং প্রতিদিন নামগুলো আসে, সব নাম মনে রাখাও কিন্তু রীতিমতো কষ্টকর। তো যাই হোক, সেই নামগুলো এসছে, তার প্রত্যেকেরই জামিন খারিজের জন্য আবেদন জানিয়েছে। সেই মামলার শুনানি হবে 12ই সেপ্টেম্বর। অর্থাৎ ইডি সিবিআই যে অ্যাক্টিভ হচ্ছে এবং ক্রমশ যত ভোট এগোবে তত সুপার অ্যাক্টিভ হবে, যে সম্ভাবনার কথা আলোচনা হচ্ছিল বাস্তবে কিন্তু সেটাই হচ্ছে। আর এইভাবেই ক্রমশ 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 ঘিরছেন দিদিমণি এবং দিদিমণির দলবল। আর তাই যারা হুঙ্কার ছেড়েছিলেন ভয়ঙ্কর খেলা হবে, সেই খেলা করার মতো লোকজন শেষ অবধি ময়দানে টিকে থাকবে কিনা সেই প্রশ্নটাই কিন্তু উঠে যেতে শুরু করেছে। কি বলবেন আজকের এই দিদিমণির দিকে ধেয়ে আসা পঞ্চবাণ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।